বিশাখাপত্তনম গড়ল ইতিহাস, গিনেস বুকের নাম লেখালো আন্তর্জাতিক যোগা দিবসে। কিন্তু শুনে ধাঁধায় পড়বেন না, না, এখানে কেউ কঠিন আসন করে বিশ্ব রেকর্ড করেনি, বরং রেকর্ড করেছে যোগার ম্যাট নিয়ে ঠেলাঠেলি আর কাড়াকাড়িতে। যোগার শান্তি, ধ্যানের প্রশান্তি, সেসব ভুলে লোকজন ঝাঁপিয়ে পড়লেন এক টুকরো ম্যাটের জন্য, যেন রেশন লাইনে চাল কম পড়ে গেছে। ভিডিও এখন ভাইরাল। কেউ বলছেন যোগা তো পরে করব, আগে ম্যাট দাও। বিশ্বমঞ্চে আমরা আবারও প্রমাণ করলাম আমরা কিছু না কিছুতে রেকর্ড করবই, যোগা হোক বা যোগার ম্যাট। গিনেস বুক বলছে ইন্ডিয়া is incredible, আমরাও বলছি আমরাই পারি ভাই, আমরাই পারি। ক্যামেরার সামনে ট্রিপল আসন ছেড়ে এবার ম্যাট নিয়ে ট্রিপল অ্যাকশন।